পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি স্পষ্ট করেছেন, ভারতের শর্ত মেনে আর দ্বিপক্ষীয় ক্রিকেট খেলতে তারা রাজি নন। তার কথায়, ভারতের কাছে ভিক্ষা চাওয়ার দিন শেষ, যা হবে সবই সমান মর্যাদার ভিত্তিতেই হবে। আগামী চোদ্দ সেপ্টেম্বর দুবাই এশিয়া কাপের মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। এরপর অক্টোবরের কলম্বোতে নারী বিশ্বকাপেও দুই দলের লড়াই হবে। তবে গত এক দশক ধরে রাজনৈতিক অস্থিরতার কারণে ভারত পাকিস্তানের দ্বিপক্ষীয় সিরিজ কার্যত স্থগিত। দুই হাজার বারো সালের পর থেকে কোনো সিরিজ হয়নি। এবছর শুরুতে দুই দেশের ক্রিকেট বোর্ড একটি চুক্তি করেছিল, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আইসিসি এশিয়া কাপের মতো আন্তর্জাতিক টুর্নামেন্ট ছাড়া তারা শুধু নিরপেক্ষ ভেন্যুতে মুখোমুখি হবে। ভারতীয় ক্রীড়া মন্ত্রণালয়ও সম্প্রতি জানিয়েছে, তারা শুধু বহুজাতিক টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে খেলবে। লাহোরের ক্লাব স্তরের একটি টি টোয়েন্টি টুর্নামেন্ট উদ্বোধনকালে নাকভির সংবাদ সম্মেলনে ভারত পাকিস্তানের ক্রিকেট সম্পর্ক নিয়ে প্রশ্ন আসে। নাকভি জানান, ভারতের যে কোনো আলোচনা হবে সমতার ভিত্তিতে, সমান অবস্থান থেকে ওদের কাছে ভিক্ষা চাওয়ার দিন শেষ। এশিয়া কাপের আগে পাকিস্তান ক্রিকেটের রাজনৈতিক ও ক্রীড়া ইস্যুর এই প্রেক্ষাপট দুই দেশের দ্বিপক্ষীয় ক্রিকেট সম্পর্কের ভবিষ্যৎকে এখন এক নতুন চ্যালেঞ্জের মুখে দাঁড় করাচ্ছে।